একটি যুগান্তকারী অধ্যায়ের শুরু হতে যাচ্ছে। সাম্প্রতিক ইতিহাসে দেশের রাজনীতিতে সবচেয়ে কাঙ্ক্ষিত, আলোচিত ও আলোড়ন সৃষ্টিকারী দলিল জুলাই জাতীয় সনদ ২০২৫-এর খসড়া অবশেষে চূড়ান্ত করেছে জাতীয় ঐকমত্য কমিশন। পাঠানো হয়েছে দেশের সব বড় রাজনৈতিক দলগুলোর কাছে। সময়মতো মতামত দিলে এই সনদই হতে পারে ভবিষ্যৎ শাসন ব্যবস্থার রূপরেখা। সোমবার জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ এক সংবাদ সম্মেলনে জানান, রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতেই তৈরি হবে চূড়ান্ত সনদ। যদিও সংলাপে খসড়া নিয়ে আলোচনা হবে না, তবে কোনো দল বড় রকমের মৌলিক আপত্তি জানালে বিষয়টি আলোচনায় আনা হতে পারে। এই খসড়ায় রয়েছে মোট ৭টি অঙ্গীকার, যেখানে বলা হয়েছে: ১. জনগণের রক্ত ও ত্যাগের বিনিময়ে অর্জিত এই সনদের পূর্ণ বাস্তবায়নের প্রতিশ্রুতি। ২. শাসন ব্যবস্থা, নির্বাচন, জনপ্রশাসন ও দুর্নীতি দমন ব্যবস্থায় গৃহীত সুপারিশ অনুযায়ী সংবিধান ও আইন সংশোধনের অঙ্গীকার। ৩. নির্বাচনের পরবর্তী ২ বছরের মধ্যে সংস্কার সম্পন্ন করার প্রতিশ্রুতি। ৪. নির্ধারিত মেয়াদে বাস্তবায়ন নিশ্চিত করার দায়িত্বশীল অঙ্গীকার। ৫ ও ৬. আইনি ও সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করার দৃঢ় প্রতিজ্ঞা। ৭. ২০২৪ সালের গণ অভ্যুত্থানকে সংবিধানে স্বীকৃতি দেয়ার প্রত্যয়। ৭ দফা অঙ্গীকারে লেখা হলো এই নতুন সম্ভাবনার গল্প। এখন রাজনৈতিক দলগুলো কি বলে সেদিকে তাকিয়ে পুরো জাতি। চূড়ান্ত সনদে স্বাক্ষরের আগে অপেক্ষা শুধু জাতীয় সংলাপের নির্ধারিত দিনের।